আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষায় অষ্টম শ্রেণীর ইংলিশের আমরা একটা স্কুল থেকে কোশ্চেন দেখতেছি একদম ফুললি। তো প্রথমত আমাদের এই পার্টে একটা দেখুন স্টোরি দেওয়া আছে এখানে, there live a man in a village. তো এই স্টোরিটা অবশ্যই অনেকে পড়ছেন, তো এটা একটু পড়বেন ভালো করে। পড়ার পর আপনার এখানে যে মানে অল্টারনেটিভ যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনটা পাঁচটা আছে এখানে, পাঁচটা আপনাকে 5 মার্ক পাবেন এখানে। ওকে, এই পাঁচটা কোশ্চেনে দেওয়া আছে এখানে। তারপর write the answer following question, আমাদের এখানে পাঁচটা আছে, 5 দুগুণে 10 মার্ক এখানে। আবার read an story about three friends, এখানে আমাদের তিনটা ফ্রেন্ড একটা স্টোরি দেওয়া আছে এখানে। যাই হোক, এখান থেকে আপনি কী করবেন, অ্যান্সার করবেন এখানে ট্রু ফলস করবেন, ট্রু ফলসে প্রত্যেকটাতে প্রত্যেক মার্ক। তো ট্রু হলে ট্রু লিখবেন, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। তারপরে এ কলাম বি কলাম মিলাতে হবে, এখানে 5 মার্ক আছে। তারপরে তোমার হচ্ছে এখানে একটা পোয়েম আছে এখানে। ওকে, এখান থেকে একটা কবিতা লাইন নিতে হবে, নিয়ে আপনাকে কম্পেয়ার করতে হবে এখানে। ওকে, মেটাফোর করতে হবে। এরপর আপনাকে এখানে সামারি করতে হবে পোয়েমটার, এই ওয়ার্ডগুলো অবশ্যই থাকতে হবে এখানে। সি নম্বর হচ্ছে গ্রামার, তো গ্রামারে আমাদের এখানে 4 নম্বর, এটাতে প্রত্যেকটাতে 2 মার্ক করে 10 মার্ক। ওকে, আবার এখানে আপনার এ কলম বি কলম এটা লিখতে হবে আর কি এখান থেকে। তারপর আপনার এখানে রাইট ফর্ম ভার্ব আছে এখানে। অ্যান্ড ফাইনালি আমাদের কি আছে এখানে, আপনার হচ্ছে এখানে ফাইনাইট এবং নন ফাইনাইট, জিরান্ড পার্টিসিপল এবং ইনফাইনাইট দিয়ে পূরণ করতে হবে এটা। ওকে, আবার আমি একটা বিষয় বলি, যারা নবম শ্রেণীতে উঠবেন, নতুন বই পাবেন, তাদের কোথাও প্রাইভেট পড়তে হবে না, আমি সব ম্যাথ এবং বিজ্ঞান সব সলভ করে দেবো ইনশাল্লাহ। ওকে, তো আমার চ্যানেলটিতে যদি প্রতিনিয়ত ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নবম শ্রেণীর সবগুলো ভিডিও আমি আপনাকে দিতে পারি। তারপর আমাদের সিভি আছে এখানে, তারপর প্যারাগ্রাফ আছে এখানে। ওকে, এই আর কি, এই বিষয়গুলো আমাদের। তারপরে অ্যাপ্লিকেশন আছে এখানে। এটাই হচ্ছিল আমাদের মোট কোশ্চেন।